আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাচ্চাদের নিয়ে ঘুরতে যাচ্ছি।
কোথায় যাব আমরা? জুতে।
আজকে আমরা রিকশায় করে চিড়িয়াখানায় যাব। তিনটা রিক্সা ভাড়া করলাম। সবাই রিক্সায় উঠেছে, আমিও রিক্সায় উঠে পড়লাম। বাচ্চারা খুবই এনজয় করছে রিক্সায় বসে। এই তো চলে আসলাম চিড়িয়াখানায়। রিক্সাওয়ালা ভাই এত স্পিডে রিক্সা চালিয়ে নিয়ে আসলো, কি আর বলবো। রিক্সা ভাড়া দিয়ে নেমে পড়লাম। আমরা কতজন আছি হিসাব করে নিচ্ছি, টিকিট কাটতে হবে। টিকিট কাটতে চলে গেলাম কাউন্টারে। টিকিট কাটা হয়ে গেল। যার যার টিকিট তার হাতে বুঝিয়ে দিলাম। বাচ্চারা সব হই হই রই রই করে ভিতরে প্রবেশ করলো, সাথে আমরাও। ভিতরে প্রবেশ করেই প্রথমে বাচ্চারা চিত্রা হরিণ দেখলো। হরিণ দেখে তো তারা অনেক খুশি। হরিণ দেখা শেষ করে আমরা সামনের দিকে রওনা দিলাম। তারপর সবাই মিলে একসাথে দাঁড়িয়ে সেলফি তুললাম। সেলফি তুলে আবারও রওনা দিয়ে দিলাম। বানরের খাঁচার সামনে কিছুক্ষণ দাঁড়ালাম। আগে অনেক বানর ছিল, এখন অনেক কম। এরপর টাইগারের খাঁচার কাছে চলে গেলাম। দুইজনই ঘুমাচ্ছে। বিশাল দুটো গয়াল দেখে ইমু পাখির কাছে চলে গেলাম।
এই কোমর দুলিয়ে দুলিয়ে আসছে তোমার কাছে। কিচ্ছু করবে।
দূরে অনেকগুলো জেব্রা দেখা যাচ্ছে। জেব্রা দেখে সবাই চলে গেলাম জিরাফ দেখার জন্য। হাঁটতে হাঁটতে বাচ্চারা খুব টায়ার্ড হয়ে গেছে, তাই হাতির কাছে একটু বসার জায়গা ছিল, সেখানে সবাই বসলো, একটু খাওয়া দাওয়া করলো। এই বসার জায়গাটা করাতে সবার জন্য খুবই ভালো হয়েছে। আমাদের সবাই দল বেঁধে বসে আছে, রেস্ট নিচ্ছে। এরপর চলে গেলাম বিশাল বড় আফ্রিকান গন্ডার দেখতে।
আল্লাহ,
হুম,
এগুলো কি দেখেছো?
হেড টাচ করো, দেখছো? আদর করো। হ্যাঁ, you can touch, এদিকটা দাও।
রাওয়ার তো ভালোই সাহস, চিড়িয়াখানায় না আসলে বুঝতাম না। বিশাল বড় কুমির দেখে বাচ্চারা তো মহা খুশি। আবারও হাঁটা শুরু করলাম সবাই মিলে।
আশা দেখছো শকুন? ওই যে শকুন দুইটা বসে আছে, দেখো শকুন। সবাই লেকে যাচ্ছে।
অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে লেকের কাছে এসে খুবই ভালো লাগছে। এরকম প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগছে। নাতিকে কোলে নিয়ে গাছের মধ্যে বসাবো, সে যাবে না, ভয় পাচ্ছে, তাই আমি বসে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। এত সুন্দর জায়গায় এসে যদি ভিডিও না করি তাহলে কি হবে? আমার নাতনি কিন্তু গাছে উঠে ছবি তুলে নিল। এখন আমাদের বৌমাও গাছে উঠে বসলো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তুরিনও চলে আসলো। এত সুন্দর ভিউ, ছবি না তুললে তো আর হবে না।
তোমার অনুভূতি কেমন বলো?
অনুভূতিটা ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, বাসায় থাকলে ভালো লাগতো বলো?
না,
দুই বান্ধবী একই রকম ড্রেস। আল্লাহ, এটা কোথায় কোথায় পেলো এত সুন্দর? তাই
বিশাল এক গাছ দেখে দাঁড়ালাম। অনেক পুরানো গাছটা দেখেই মনে হচ্ছে। গাছের কোথায় পড়ে আছে আমি। আমার ছেলে বাচ্চাদের নিয়ে হাঁটা শুরু করলো।
স্নেক দেখার জন্য চলে আসলাম। হ্যাঁ অজগর,
এই ই অনেক বড়।
হ্যাঁ
This is so big.
So big. এই ওর ওই যে মাথাটা দেখছো?
হাঁটতে হাঁটতে সবার গলাটা শুকিয়ে গেছে, তাই আইসক্রিম খাওয়া হচ্ছে। আইসক্রিম খাবো কি, আইসক্রিম নিয়ে ভিডিও করতে করতে জীবনটা শেষ, এদিকে গলা শুকিয়ে গেছে। যাই হোক, সবাই মিলে শপথ নিয়ে নিলাম আবারও এইভাবে ঘুরতে আসব। সবাই মিলে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আইসক্রিম খেতে খেতে এখন সামনের দিকে যাচ্ছি, চলে যাব, চলে যাওয়ার সময় হয়েছে। দাদি নাতির দৌড় খেলা শুরু হয়ে গেছে, কে আগে যাবে।
অনেকক্ষণ বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ালাম, এখন চলে যাচ্ছি এক এক করে। সবাই বের হচ্ছে, আমাদের গ্রুপ সবাই মিলে আজকে অনেক এনজয় করলাম, ভালোই লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।